নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যারা প্রেমিক ছিলেন তারা জীবনকে জীবন মনে করে নাই। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু কেবল তিনি বিয়ে করেছেন, রাত্রি কেবল বাসর সজ্জা হয়ে গেল। তিনি ফরজ গোসল করার জন্য যখন বের হয়েছেন, বের হয়ে যাওয়ার পরে তিনি শুনতে পাইলেন কোথায় যেন আওয়াজ আসলো, বিশ্ব নবী আর দুনিয়াতে বেঁচে নাই। ওই কাফেরগুলো কি করেছেন, রাসূলকে হত্যা করে চিরবিদায় করে দিয়েছেন। এবার ফরজ গোসলের জন্য তিনি বের হয়েছেন। তিনি ফরজ গোসল করার বাদ দিয়ে তিনি কি করলেন, তরবারি ঘরের ভিতরে যে তরবারি তিনি খুঁজতেছিলেন। এবার তরবারি নিয়ে স্ত্রীকে বললেন, স্ত্রী রে শোনো, আমাকে বিদায় দাও, আমি উহুদের প্রান্তরে চলে যাচ্ছি, বিদায় করে দাও। স্ত্রীকে বলা মাত্র তিনি তরবারি নিয়ে চলে গেলেন যুদ্ধের ময়দানে। উহুদের ময়দানে যখন চলে গেলেন, যাওয়ার পরে এই সাহাবী যুদ্ধ করা শুরু করে দিলেন। যুদ্ধ করতে করতে শাহাদত বরণ করলেন। করার পরে এক নয় দুই নয় 70 জন সাহাবী শহীদ হয়ে গিয়েছিল। সব সাহাবীকে কি করলেন, বিশ্বনবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকে বললেন, ও আমার সাহাবীরা, যারা এই শাহাদত বরণ করেছেন এদেরকে একত্র করে দাও, জমা করো। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদত বরণ করেছেন। দেখেন কি প্রেমিক, আর আমরাও কেমন কেমন প্রেমিক। এই সাহাবী এই আসে যতগুলো সাহাবী ছিলেন, বিশ্বনবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকে বললেন, ও আমার সাহাবীরা, সব সাহাবীকে একত্র করে দাও। এবার হানজালা রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার হলো হানজালা সাহাবী রাত্রে কিন্তু ফরজ গোসল করে নাই, এমন একজন সাহাবী আপনার প্রেমে আসক্ত হয়ে গোসল বাদ দিয়ে আপনার এই যুদ্ধের ময়দানে এসে শরীক হয়েছেন। সমস্ত সাহাবীকে যে যদি আপনি কি করেন, গোসল না করেন, কিন্তু এই সাহাবীকে আপনি গোসল করাই দিতে হবে। বিশ্বনবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও সাহাবীরা, সব সাহাবীকে একত্র করে দেন। যখন একত্র করলো, বলল ঠিক আছে, ওই সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলাকে কোথায় আছে তাকে নিয়ে আসো। সাহাবীকে যখন বললেন, বলার পরে তখন কি করলেন, সাহাবীরা গুনতে গুনতে খুঁজতে খুঁজতে দেখা গেল 69 জন সাহাবীকে সব তল্লাশি চালায় গেল, কিন্তু হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলাকে খুঁজে পেলেন না।
এবার হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খুঁজে পেলেন না, বিশ্বনবীর দরবারে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমরা খুঁজে দেখলাম আপনার এই প্রিয় সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানে নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টেনশনে পড়ে গেলেন, হয়তো ওই কাফেরগুলো হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশটা নিয়ে চলে গিয়েছে। পেরেশানি পড়ে গেলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাহাবীরাও খুঁজতেছিলেন হযরত হানজালা নাই, কোথায় গেছে হানজালা, হয়তোবা কাফেরগুলো নিয়ে চলে গিয়েছেন। বিশ্বনবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই টেনশনের মধ্যে থাকলেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও হাবিব, ও আমার বন্ধু, তোমায় টেনশন করো না, হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার প্রেমে পাগল হয়ে, আপনার প্রেমে পাগল হয়ে শাহাদাত বরণ করেছে উহুদের ময়দানে। শীত ছিল হলো নাপাক অবস্থায়। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার কোনো পানি দ্বারা তাকে আমি গোসল করাচ্ছি না, আমি আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল তাকে আসমানে আমি নিয়ে তাকে কি করছি, ওই জান্নাতের পানি দ্বারা তাকে আমি গোসলের ব্যবস্থা করছি। জোরে বলেন আমার হালা। সাধারণ পানি দ্বারা কি করছে না, গোসল করাচ্ছে না। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল আসমানে নিয়ে যে তাকে সুন্দর করে উত্তম রূপে কি করেছেন, ফেরেশতা দ্বারা কি করেছেন, দুনিয়াতে নয় একজনে আসমানের আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন, গোসল করেছেন হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবী, ছোট সাহাবী না বড় সাহাবী, মর্যাদা কত আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন তাকে। দুনিয়ার পানি দ্বারা নয়, জান্নাতের পানি। সম্মানিত এমন একটি সাহাবীকে কি করেছেন, ভালো পানি দ্বারা কি করেছেন, তাকে ধোয়ে সিস্টেম করে দিচ্ছেন। আসমান থেকে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে আবার দুনিয়াতে পাঠিয়ে দিলেন। পাঠিয়ে দেওয়ার পরে আসলে যে গোসল করেছেন এটার দৃষ্টান্ত দেখতে হবে, আসলে দৃষ্টান্ত দেখতে হবে কিনা, আসলে গোসল করেছে কিনা। সাহাবীরা এরপরে খুঁজতেছিলেন। এরপরে যখন ময়দানে নামাই দিলেন, সাহাবীরা এখনো দেখেন তার মাথা থেকে দাঁড়িয়ে থেকে টপ টপ করে বয়ে বয়ে ওই পানিগুলো ঝরে ঝরে পড়ছিল। ঝরে বলল সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল জান্নাতের সেই পানি দ্বারা, ভালো পানি দ্বারা তাকে যে গোসল করেছেন সেটা তার প্রমাণ আসিছিল। সম্মানিত ভাইরা আমার, তিনি কি করেছেন, রাসূলকে ভালোবেসেছিলেন। রাসূলকে মহব্বত করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সম্মানিত করেছিলেন। ভাইরা আমার, তাহলে সেই নবীর প্রতি দরুদ পড়া দরকার আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? ভাইরা আমার, এরপরে বলেছেন তাহলে কি হবে, রাসূলকে মহব্বত করলে, ভালোবাসলে আল্লাহকে যদি তা এই জন্য বলেছেন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তাহলে নবীকে তোমরা অনুসরণ করো, আর যদি তোমরা নবীকে অনুসরণ করো তাহলে আল্লাহকে কি হবে? ভালোবাসা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরে বলেছেন ওয়াগফির লাকুম, নবীকে যদি তোমরা ভালোবাসো ওয়াগফির লাকুম, তাহলে আল্লাহ রাব্বুল ইজ্জত জালাল তার গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে নবীকে যদি ভালোবাসা যায় তাহলে আমার আপনার যে গুনাহ আছে আল্লাহ রাব্বুল ইজ্জত জালাল তার গুনাহ খাতাগুলো মাফ করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে নবীকে ভালোবাসা দরকার আছে না নাই? আরো জোরে বলে আছে না নাই? অথচ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তৎকালীন জামানার সেই মর্যাদা তারা বুঝতে পারে নাই, এখনো আমরা ভালো করে বুঝতে পারতেছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা কত উচ্চ আসনে সেটা আমরা মনেই করি না। বিশ্বনবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে আচরণ করে আমরা হা করে তাকা থাকি। এই জন্য আমাদের মনে রাখতে হবে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কোন রকম যদি কটূক্তি করে কোন নাস্তিক মুরতাদ, তাহলে তার হাত ভেঙে দিতে হবে। জোরে বলে ঠিক কিনা? আমরা এটা অবশ্যই কলিজার চাইতে ভালোবাসি। জোরে বলে ঠিক কিনা? আমাদের এক ফোঁটা যদি রক্ত থাকে তাহলে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কোনো জাতি যদি ব্যঙ্গচিত্র করে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কোন রকম যদি কটূক্তি করে, তাহলে আমরা এটা মেনে নিতে পারি না, মেনে নিতে পারি না। জোরে বলে ঠিক কিনা? কারণ আমাদের অন্তরে আমাদের রক্তের চাইতে রাসূলকে আমরা বেশি ভালোবাসি, বেশি ভালোবাসি। আর যদি বেশি ভালো না বাসি তাহলে আমরাও কিন্তু প্রকৃত মুত্তাকিন হতে পারবো। এরপরে নবীর সুপারিশ দরকার আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? নবীর সুপারিশ ছাড়া জান্নাতে যাওয়া সম্ভব না। ভাইরা আমার, এই জন্য একটি কথা মনে রাখতে হবে। একটি উদাহরণ দিব। আপনার যদি আইডি কার্ড যদি সমস্যা থাকে তাহলে আপনার ভিসা ভালো হবে না। এরপরে আইডি কার্ড যদি আপনার সমস্যা থাকে তাহলে আপনার সন্তানের চাকরির ক্ষেত্রে একটু বিঘ্ন ঘটে। এরপরে আপনি বিদেশে সফরে যাবেন, সেখানেও সমস্যা হয়। আপনার যদি পাসপোর্ট সমস্যা হয় সেখান থেকে আপনাকে পাঠিয়ে দিবে। জোরে বলুন ঠিক কিনা?
তাই যদি হয়, আমি উদাহরণ দিতে বলতে চাই, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপনি যদি সত্যকার অনুসারী যদি না হন, অবশ্যই আপনাকে ভিসার মতন পাঠিয়ে দিবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে অ্যাকসেপ্ট করবে না, গ্রহণ করবে না। জোরে বলুন ঠিক কিনা? তাহলে সেই পাসপোর্টটা আমাদের ভালো করা দরকার আছে না নাই? ও মুসলমানের ধারণা, তাহলে আপনার পাসপোর্ট সেই বিষয়টা যদি ভালো হয় তাহলে আপনার নসিব ভালো হবে। তার মানে হলো পাসপোর্ট এটাই রাসূলের উম্মত হতে হবে, খাঁটি উম্মত। চিৎকার বলুন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন রাসূলের খাঁটি উম্মত যেন বানিয়ে দেয়। জোরে বলে ইনশাআল্লাহ, জোরে বলে ইনশাআল্লাহ।